আপনারা দেখছেন press twenty four channel.
Swapan. হ্যাঁ, আমার ওয়াইফের নাম পারুল আক্তার। হ্যাঁ, আমরা যে বাড়িতে থাকি এই বাড়িটা, বাড়িতে গেলে তারা ওই মারধর করে এবং জোর জবরদস্তি করে গাছ গাছরা জায়গা সম্পদ নিতে চেষ্টা করে। আমার দুইটা ছেলে মেয়ে ছোটো ছোটো, ওনাদেরকেও মারধর করে। আর আমি বাড়িতে গেলে এই ঝগড়া করে। এই আমরা দর দরজা জানলা মাইরে বইতে, এরপরেও ওই তারা বাড়িতে গেলে বাড়ি ঢুকতে দেয় না, কাটা দেয়, রাস্তাটা কাটা দেয়, হুম, অন্য দিক দিয়া ওই আপনার মারপিট করে। এইটা একটা সুস্থ বিচার চাই আমি। হ্যাঁ, প্রশাসনের কাছে আমাদেরকে একটু সুস্থ বিচার করে দেবে, এরকম ঘটনা যেন আর না হয়।
কথাটা আরেকটু নিতে পারো যে সুষ্ঠু তদন্ত ঘটনাটা বলেন, কি ঘটনাটা বলেন?
আমার বাইনের লোকের জমিন লয়ে গন্ডগোল। তারপর আমি টাগর বাড়ির কাছে থাকি, ঠাকুর বাড়ির কাছে। তারপরে এই আমার অত্যাচার করে। আমার এই এক বছর এক বছর হয়ে গেছে, ছয় সাত মাস হয়ে গেছে। আমার লাইন রান্দাও গেহাইরা ঘরে ঘরে বাচ্চারা আমি খাওয়াইতেছি। গেহাইরা রান্দাও লাইন একটা খুব মারছি, লাইন মাথার মাঝে চোদ্দটা সেলাই লাগছি। পরে লাইটমার খুব পায়ে পড়ে গেছি। পড়ার মাত্র পরে আমার কেরা কেরা বেড়েছে, সাইন্না, সাজু, আব্দুল্লাহ, তারপরে এই গীতারা বাইন চারি সাতাশ জন হইব। আমার মারছে, মাইরে আমার একটা আঙ্গুল ভাঙছে, একটা ডেনা ভাঙছে। তারপর আমার মাথার মধ্যে চোদ্দটা সেলাই লাগছে। তারপর আমার ঘর থেকে বাড়ি বার না। আমার একটা পিচ্ছিরে, একটা আমার মেয়ে মেয়েটারে ওখানে দৌড়াই আনছে, এই ঘরতে বাড়ি বার না। আমার একটা বাচ্চারে বাড়ি বার না, কাকারে মিললে আমার বাচ্চা। তারপর আমার বুড়া হোর হোরেরে মারছে, আমার হরির একটা ডেনা ভাঙ্গি আছে, আমার একটা ডেনা ভাঙ্গা। আমি এখনো কিছু করা পাই না, মাথাটা লেও কোনো সমস্যা, মাথাটা লেও কিছু করা পাই না। তারপরে হনো আমার মুখ করে প্রতিদিন রাতে আমার মুখ করে আমার গাছ গাছালি কেটে নিয়ে আমার উঠানের মধ্যে এই বাড়ির এই সামনে আমি বা রাস্তার মধ্যে বাড়ি দেখিয়া আমার গাড়ি নেই দেখিয়া প্রচুর লেগে আমার রাস্তার মধ্যে কাটা যেতেছে। আমার একটা পোলাপানও বাড়ি বের না, আমার বাড়ি বের না। তারপরে এই আমার বাথরুমটা ভাঙ্গে থইছে, আমার সোয়ার ওখানে ঘরে বেড়া মেরা সব কুবাইয়া কাটিয়ে থইছে। তারপরে এই কি করছে এই আমার স্বামী, হ্যাঁ এমনটা কেন করে?
এত কিছু কেন করতেছে, এমনটা কেন করতেছে আপনার সাথে?
এই যে আমার বাইনের লগে জমিন লয়ে গন্ডগোল, আমি যে তাগর কাছে থাকি, তখন আমার যে নিরুভা পাইছে লেগে আমারে করে, নিরুভা পায় করে। ও আগর লগে পাই না যখন ওরা যে দূরা ফিলে আমারে মারে, আমার লগে অত্যাচার করে।
আমার লোক অত্যাচার করে, আমার মায়ের দূর করে, আমার মাইরে আলবো, আমার মাইরে বলে দশ লাখ টাকা দাসি মুক্তি আলবো, আমার একটা ভয় দেয়। আমি সারাদিন ঘরের মধ্যে দরজা মাইরা বয়ে থাকি, ঘর ফুলাফান লইয়া আমি রাস্তা দা আমার মেয়ের লয়ে যদি আমি আনিগুনি করি, কখন আমার মেয়েটারে দৌড়াই আনছে চানমা লাইমা সাজু কতরা জব করে আলাম, কতরা জব করে মাইরা ফালাই দেন তুই নিতে গায়। আমার মেয়ের আমি কাপড় চোপড়ের লেগে পড়াইছি, গোসল করাম আমি দুই দিন ধরে আইনি মগর জ্বালানি উঠবার পাই না, আমার বাড়ি উঠবার না।
ওই মেয়েরা কোথায়? এখানে আছে?
এই যে আমার মেয়েটা কখনো দৌড়াই আনছে, আমার ঘর উঠবার না। আমার একটু দোলা একটা তিন বছরের বাচ্চারা আমার সেদিন ফাঁকারও ধাক্কা মেরে পালাই দিচ্ছে। পরে আমি খুঁজতেছি, খুঁজতে পরে আমি তুলে আনছি। এই আমার স্বামী রাস্তা।
আপনার দাবিটা কি এটা বলেন, আপনার দাবিটা কি?
হ্যাঁ, আমার দাবিটা আমি আইনা করতেন সুষ্ঠু বিচার চাই। আমার বাড়ির মধ্যে উঠবার দেন, আমার বাইন যে মারধর করে নিরূপা মানুষকে, গরিব মানুষ যারা অগর করতে পারবার দেন না, অগর আন্দাগর কাছে আমি বিচার চাই, তাই বিচার করুন। নিরূপা মানুষরা ওরা অনেক অত্যাচার করে, অনেক মারধর করে, ওরা কিন্তু গরিব গাছরে অনেক হিংসা করে। আমার যা গাছ গাছ আছেন সব কাটিয়া নিছে আমার ঘর থেকে, ওরা বাড়ি গেছেন। আমার উড়ান পর্যন্ত মাটি পালায়া পেট জালদা একেবারে উঁচা করে ই করে থইছে। আমার একটা কলা চুরি হয়েছে না, সব কাটতে কাটতে নেগা।
তারপরে বলছে তো বাবুল, মনসুর, মুসা, চান মিয়া, লাইল মিয়া, সাজু আরো অনেকেই, হ্যাঁ এদের কথাই নিতেছে। তারপরে আমি বললাম ভাই জমিটা তো এদের না, মাটি ঠিক আছে, যে ক্ষেত থেকে মাটি কাটতেছে মাটিটা এদের, কিন্তু যে জমির উপর দিয়ে নিতেছেন এই জমিটা কিন্তু আমাদের। হ্যাঁ, আর যে এই যে কাঁচা ধান যে এই যে আপনারা যে কাটছেন, এই যে রাতের আধারে যে কাটছে, হ্যাঁ এইটা তো ভাই ঠিক হয়েছে না, এটা তো পুরোপুরি অন্যায় হয়েছে। হ্যাঁ, আমরা হচ্ছি সাধারণ কৃষক মানুষ, তাহলে কাঁচা ধান যদি এইভাবে যদি কাইটা নিয়ে চলে যায় এবং মাটি নেই, তাহলে আমরা কেমনে খাবো, কেমনে চলবো? হ্যাঁ, এই উপস্থিত ছিল বাবুল, চান মিয়া, চান মিয়ার ভায়ানচারি এবং বাবুলের তাদের ভাই, তাদের দুই ভাই।
এখানে কারা উপস্থিত ছিল? কারা মানে মেইন? সদর।
তারপরে এই কথা বললেই, হ্যাঁ তারপরে তারা বাড়িতে ফোন দেয়। হ্যাঁ, ফোন দেওয়ার পরে তারপরে দাও লাঠি টাঠি নিয়ে ওইখানে উপস্থিত হয়। উপস্থিত হওয়ার পরে তারপরে আমরা ধরিয়া, হ্যাঁ আমাদের বাড়ির সামনে তারা আমাদের ধাওয়া করে পিছন থেকে ধাওয়া করে, ধাওয়া করে আমাদের বাড়ি এখানে সামনে আইনে আমার বাস্তারে রামদাও দিয়া ওইখানে পাইছে। আমরা জোরে একটা জোর দিছি, জোর দেওয়ার পরে এখানে আসছি, আমার বাইস্তারে রামদাও দিয়ে একটা কূপ দিছি। কূপ দেওয়ার পরে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে তারা ভর্তি করি। আমার বাইস্তার অবস্থা খুব খারাপ, আপনারা মেডিকেল গিয়ে দেখতে পারেন। হ্যাঁ, আর আমারে এই যে পায়ের মধ্যে ভাইরাইছে, ভাইরানোর পরে তারপরে আমি মেডিকেল ভর্তি ছিলাম। তারপরে আর কি আমি হ্যাঁ চলে আসছি।
এখন আপনার থানার কোনো অভিযোগ করা হয়েছে কিনা?
হ্যাঁ, তারপরে আমরা থানার মধ্যে কল দিই। কল দেওয়ার পরে কল দেওয়ার পরে সর্বপ্রথম আমাদের বারো নং বাবুখালী ডিউটি অফিসার মাসুদ ভাই এবং কানন ভাই আসে। আইসাতে পরিস্থিতি খুব নিয়ন্ত্রণের বাইরে। তখন তখন তারা তাদের ফোর্সকে কল দেয়। ফোর্স কল দেওয়ার পরে তারপরে তাদের ফোর্স আসে এবং তাদের ফোর্স আসা ইয়ে আপনার বিষয়টা কন্ট্রোল কন্ট্রোলে নিয়ে আসে।
এখন আপনার দাবিটা কি?
এখন আপনার দাবিটা কি তখন?
না, আমার দাবি হচ্ছে এটাই, আমাদের কাঁচা ধান কাঁচা ধান তারা কাইটা রাতের আধারে কাইটা যে আমাদের ক্ষতিটা করছে সেটা তো অপূরণীয়। হ্যাঁ, এবং আমাদের কাঁচা ধান তারা যে কাটলো, হ্যাঁ, কার অনুমতিতে কাটলো?
এটা বিষয় এক মিনিট একটু, মানে আপনার কথা হলো যে আমাদের
কথা হচ্ছে তারা যে আমাদের কাঁচা ধান যে কাটলো এবং আমাদের যে ক্ষয়ক্ষতি যে করলো, হ্যাঁ, পরবর্তী পরবর্তী সময়ে যাতে এরকম যাতে না হয়, এর আমি একটা সঠিক একটা বিচার চাই।
হুম, দাঁড়ান।
ঘটনাটা কি?
ঘটনা আমি দোয়ানো বই আসলাম, বাদে মনে করুন যে বাড়ি শুনিয়া বাদে আমি বাইতে বাইতে এলে বাইক পুলিশের সামনে কিন্তু মারধর করছে, মাংস দিচ্ছে, মারধর করছে বহুত করে, অতটুকু করে না আমার যে মারছে ঘর আমি খার হয়েছি, ঘরে ঘরে থাকলে আসি দীপু, দীপু মারছে কাঞ্চন, তারপরে মনে করুন যে আলিম, এটি আর মিলন,
তারা মানে মাধ্যমে।
আর অনেকে।
এটি আর অনেক। এটা তো মনে করি আমি করে দিছি, বাজার আমি করে দিছি, এই চারজন আমার সামনে মারামারি করছে, আমার ঘর হালাই মারছে। আর ব্যাগ বার করে বলছে পুলিশ সামনে খারাপ।
আচ্ছা, ওই যে টিন সেট ঘরটাতে ই কাটা ছিঁড়া হয়েছে, এটা কেমনে?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঘটনা। এইটা কাটা ছিল হয়েছে, হ্যাঁ বাড়িয়ে ভাঙছে, হ্যাঁ বাড়িয়ে ভাঙছে, বাড়িয়ে ভাঙছে।
তারা বেরিয়ে ভাঙছে।
তো আমি দোয়ানো সাল সেদিন দোয়ানো আমি নাই ভাঙা দেখছি, আইয়া দেখি পুলিশ, আমি আই কি ধরে আমার পুলিশের সামনে আমার ধরছে, পুলিশ আমার উড়ানো খারাপ, পুলিশে মনে করি বাড়িতে আছে, এগারো বাড়িতে আছে পুলিশে, পরে খালি পুলিশ আমার ঠেলে ঠেলতে ঠেলতে আমি বেরিয়ে গেছি, ওই যে আমার মার শুরু করছে, আয় মার শুরু দোয়া মার
আপনি বলবেন।
দাবি সুস্থ একটা বিচার, সুস্থ এটা মনে করুন যে তদন্ত করবার দিচ্ছি, আমি সুস্থ বিচার চাই, এটা সুস্থ বিচার যাতে পাই আমি।
আগে না,
আচ্ছা ঠিক আছে, যাও। ঠিক আছে। ভিডিও করলে ভিডিও করার লাগে সমস্যা নাই।
সামনে আছেন।
পুলিশ পুলিশের সাক্ষী দিব।